দণ্ডবত, Rajbongshi চুমকিস কিচেনত তোমরাগুলাক সগাকে স্বাগত। আবারও চলি আসলুং নয়া একটা রেসিপি নিয়ে। তো আজি মুই তোমরাগুলার নগত শেয়ার করিম মুলা দিয়া বড়ার রেসিপি, দুর্দান্ত স্বাদের এই রেসিপিটা। তো এই বড়ার রেসিপিটা চটপট করি দেখিয়া নেও। বড়ার বানের জন্য এটি মুই নিছং আতপ চাল অর্থাৎ আলোয়া চাল। আর এটি নিয়ে নিবা হচ্ছং মুই মুসুরির ডাল। তো মুসুরির ডাল এবং চালগুলা খুব ভালো মতন ভিজিয়ে রাখিম কিছুক্ষণের জন্য, যতক্ষণ পর্যন্ত না ডাল এবং চালগুলা নরম হয়া যাবা ধরছে। আর এদিয়া মূলা নিছং, দেখিরে পাবা আছেন সাদা মূলা নিছং দুইটা। আর মূলাগুলা কাটিয়া নিম। আর মূলাগুলা এমন করিয়া ঝুরি ঝুরি করিয়া কাটিয়া নিছং, একেবারে পাতলা পাতলা করি কাটিয়া নিছং, দেখিরে পাবা হচ্ছেন। কাটিয়া খুব ভালো মতন ধুইয়া নিছং। এটি মুই যে আগে থাকি ভিজিয়া রাখছং চাল এবং ডালগুলা, ওগুলা কিন্তু নরম হয়া গেছে। এলা খুব ভালো মতন মুই শিলনোড়াত বাটিয়া নিম। মুই ডাল এবং চালের মিশ্রণটা খুব ভালো মতন করিয়া বাটিয়া নিছুং, দেখিরে পাবা হচ্ছেন। আর এটি যে মূলাগুলা নিছুং, এলা মুই কিছু মশলা অ্যাড করি দিম। এটি যে চাল এবং ডাল বাটাটা আছে, ওগুলা মুই দিয়া দিলুম। এলা দিয়ে দিবা হচ্ছুং এটি পেঁয়াজ কুচি, দিয়ে দিবা হচ্ছুং এটি কাঁচা লঙ্কা কুচি, আর দিয়ে দিবা হচ্ছুং স্বাদ মতো লবণ আর স্বাদ মতো হলুদের গুঁড়া। তো সমস্ত উপকরণগুলাকে খুব ভালো মতন করিয়া মুই মাখিয়া নিম। এটি কিন্তু কোনো রকমের জল ব্যবহার করিম না, আঠালো করিয়া মাখিয়া নিম। খুব ভালো মতন করিয়া মুই বড়ার মিশ্রণটা মাখিয়া নিছুং, যেহেতু মূলা তাই খুব ভালো মতন করি মাখিয়া নেওয়া খায়। আর খুব ভালো মতন মাখা হইছে কিনা এটা চেক করির জন্য মুই হাতত এমন করে লাড্ডু করলুম, দেখো খুলি যাবা ধরছে না, তার মানে ঠিকঠাক করে মিশ্রণটা মাখা হয়া গেছে। এলা মুই সাইডত রাখি দিবা নাকছুং। এদিকে উখার আগে চৌকাত কড়াই বসে দিছুং। আর এটি দিয়ে দিলুম সরিষার তেল। তোমরালা চাইলে এটি রিফাইন্ড অয়েলও ব্যবহার করির পান, অর্থাৎ সাদা তেলও ব্যবহার করির পান। তো একে একে মুই বড়াগুলা এমন করে দিয়া ভাজিয়া নিম। তো চুলার আঁচ কিন্তু মুই একেবারে মিডিয়ামে রাখিয়ে ভাজিয়া নিবা নাকছুং। আর খুব ভালো মতন করি এমন করে ওলট পালট করে দিয়ে কিন্তু ভাজিয়া নেওয়া খাবে চৌকার আঁচ মিডিয়ামে রাখিয়া। যেহেতু কাঁচা মূলার বড়া, তাই কিন্তু অল্পখানা হাতর সময় নিয়ে ভাজিয়া নেওয়া খাবে মিডিয়াম আঁচে। তো যতক্ষণ পর্যন্ত না একটা কালার চলি আইসে, ততক্ষণ পর্যন্ত এমন করিয়া ভাজিয়া নিম। তো দেখিরে পাবা হচ্ছেন কালার কিন্তু চেঞ্জ হয়া গেছে, মোর কিন্তু ভাজাটা হয়া গেছে। তো এমন করিয়া লাল লাল করিয়া বড়াগুলা ভাজিয়া নিছুং। এলা মুই নামিয়া নিবা নাকছুং একটা শান্তার সাহায্যে তেল সেকি সেকি। তো দেখিয়ে বুঝির পাবা হচ্ছেন যে কেমনটা হইছে বড়াগুলা। আর এই বড়াগুলা কিন্তু পেঁয়াজের বড়ার নাহানে একেবারে স্বাদ নাগে, বুঝিরই পাওয়া না যায় যে এগুলা মূলার বড়া।
তো একে একে সব বড়াগুলা মুই ভাজিয়া নিম। আরও কতগুলো ব্যাটার রয়া গেছে, ওগুলাকেও খুব ভালো মতন করিয়া একই রকম করিয়া ভাজিয়া নিম। আমরা যেমন দোকানের বড়াগুলা কিনিয়া খাই, পিঁয়াজের বড়াগুলা, তো ওগুলা কিন্তু একেবারে টোটালি পিঁয়াজ দেওয়া না হয়। দুই তিনটা পিঁয়াজ মিশল দেওয়া থাকিলেও ওটি কিন্তু মূলা মিশল দেওয়া থাকে। তো আমরা কিন্তু খায়া বুঝিরে না পাই যে পিঁয়াজের বড়া না অন্য কিছু মিশল দেওয়া আছে, কিন্তু ভালে লাগে খাবার। ঠিক ওই নাখানে লাগিবে এগুলা খাবার, একদম পিঁয়াজের বড়ার নাখানে লাগিবে খাবার। তো মোর সব বড়াগুলা কিন্তু ভাজা হয়া গেছে। এলা মুই তোমরাগুলাক দেখে দিবা নাকসুং। দেখিরে পাবা হচ্ছেন যে বড়াটা কতটা ক্রিস্পি হইছে, হয়তো শব্দ শুনি তোমরালা বুঝির পাবা ধরছেন। তো আজকের রেসিপিটা কেমন লাগিল তোমরালা অবশ্যই মোক জানাবেন কমেন্টত, আর ভাল লাগিলে লাইক করিবেন, আর নতুন যদি হয়া থাকেন মোর চ্যানেলত অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করিবেন নতুন নতুন রেসিপি দেখার জন্যে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই।